আমরা দুইটা টেস্ট দেখবো, একটা হচ্ছে টলেন বিকারক টেস্ট আর একটা হচ্ছে আমাদের ফেলিং দ্রবণ টেস্ট। কারণ এদেরকে দিয়ে কি করে, এদেরকে দিয়ে কি করে টলেন বিকারক আর ফেলিং দ্রবণ টেস্ট দিয়ে কি করে ভাইয়া জানো? এদেরকে দিয়ে কি করা হয়, এদেরকে দিয়ে আমাদের হচ্ছে অ্যালডিহাইড ও কিটোন পার্থক্য করা হয়। কি করা হয় বলতো? অ্যালডিহাইড, অ্যালডিহাইড ও কিটোন, অ্যালডিহাইড ও কিটোন কি করে? কিটোন পার্থক্য করে, পার্থক্যকরণ। ওকে, এখন শুনো, তোমাদেরকে যদি বলা হয় অ্যালডিহাইড কিটোন কি দিয়ে শনাক্ত করে, ভাই টু ফোর ডিএনপিএস দিয়ে শনাক্ত করে, তাই না? Aldehyde ketone two four D N P S দিয়ে শনাক্ত করে। এখন অ্যালডিহাইড কিটোন কি দিয়ে পার্থক্য করে? এই টলেন আর ফেলিং দ্রবণ দিয়ে পার্থক্য করে। এখন এই যে আমাদের টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ আছে, এই দুইটা জিনিসই হচ্ছে আমাদের মৃদু জারক। এগুলো আমাদের কি ধরনের জারক বলতো ভাইয়ারা? এরা হচ্ছে আমাদের আমাদের মৃদু জারক। তো যেহেতু মৃদু জারক, তাই তাই অ্যালডিহাইডকে জারণ করতে পারে, তাই অ্যালডিহাইডকে অ্যালডিহাইডকে জারণ করে জারণ করে করে অ্যাসিড বানাতে পারে। তাই অ্যালডিহাইডকে জারণ করে কি বানাতে পারে? অ্যাসিড বানাতে পারে। কারণ জানো অ্যালডিহাইডকে জারণ করলে অ্যাসিড বানা অ্যাসিড হয়, তাই না? বানাতে পারে পারে কিন্তু কিন্তু কিটোনকে পারে না, কিন্তু কিটোনকে কিটোনকে জারণ করতে পারে না, কিন্তু কিটোনকে জারণ করতে করতে পারে না। এখন কেন পারে না? দেখো তোমাদেরকে পড়াইছি না যে আমাদের কিটোনকে জারণ করা অনেক কষ্ট, কিটোনকে জারণ করা অনেক কষ্ট। আজকে ক্লাসে পড়ায় আসছি তোমাদেরকে যে কিটোনকে জারণ করা কি অনেক কষ্টের কাজ, তাই না? কিটোনকে জারণ করা অনেক কষ্টের কাজ। তো আমরা এখন আমাদের এই টলেন বিকারক নিয়ে একটু পড়াশোনা করবো যে আমাদের টলেন বিকারক জিনিসটা আসলে কি, টলেন বিকারক। ওকে, তো টলেন বিকারক জিনিসটা আসলে কি, চলো একটু আমরা এক নজর দেখে নিই আমাদের টলেন বিকারক বলতে আসলে কি বোঝায়, কোন জিনিসটাকে টলেন বিকারক বলে। তো টলেন বিকারক মানে কি? টলেন বিকারক মানে হচ্ছে টলেন বিকারক মানে হচ্ছে আমাদের ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড। এইটা একটা জটিল যৌগ, ডাইএমিন ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড, হ্যাঁ সিলভার হাইড্রোক্সাইড একটা জটিল যৌগ। শোনো, এইখানে যদি নাইট্রেট থাকতো, এইখানে যদি ডাইএমিন সিলভার নাইট্রেট থাকতো, এটা দিয়ে কি করে জানো? এটা দিয়ে হচ্ছে অ্যালকাইন ওয়ান শনাক্ত করে, ডাইএমিন সিলভার নাইট্রেট দিয়ে অ্যালকাইন ওয়ান শনাক্ত করে, ঠিক আছে? ওই যে অ্যালকাইন ওয়ানের অম্লধর্মিতা টেস্ট পড়ছিলাম। আর যখন এখানে ওইস থাকবে তখন সেটাকে আমরা বলবো টলেন বিকারক। আর টলেন বিকারক দিয়ে কি করে? টলেন বিকারক দিয়ে অ্যালডিহাইড বা কিটোন শনাক্ত করে। তো এই জিনিসটা আসলে কি জানো? এটা আসলে হচ্ছে আমাদের, বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে সিলভার হাইড্রোক্সাইডের সাথে সিলভার, সিলভার খেয়াল করো, এটা হচ্ছে আমরা এভাবে বলতে পারি আমাদের আমাদের হচ্ছে যে সিলভার, এই সিলভার হাইড্রোক্সাইডের সাথে আমাদের অ্যামোনিয়া দ্রবণ, অ্যামোনিয়া দ্রবণ, এইভাবে বলা যায়, ঠিক আছে? অ্যামোনিয়া দ্রবণ, সিলভার হাইড্রোক্সাইডের সাথে আমাদের অ্যামোনিয়া দ্রবণ যদি আমরা মিশাই দিই, অ্যামোনিয়া গ্যাস চালনা করি, তাইলে হচ্ছে আমরা এই টলেন বিকারক পাই। সিলভার হাইড্রোক্সাইডের সাথে আমরা যখন অ্যামোনিয়া গ্যাস চালনা করব তখন আমরা হচ্ছে টলেন বিকারক পাবো। তো এইটা আসলে দুইটা আসলে একই জিনিস মিন করে, দুইটা আসলে একই জিনিস মিন করে, ঠিক আছে? এখন টলেন বিকারক কার কার সাথে টলেন বিকারক দিবে, মানে টলেন বিকারক টেস্টটা কে কে দিবে, এটা আমাদের একটু দেখতে হবে যে কে কে দিবে, ঠিক আছে? কে কে দিবে, কে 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 দিবে। তো আমাদের টলেন বিকারক টেস্টটা ভাইয়ারা কে কে দিবে, চলো আমরা একটু এক নজর দেখে নেই আমাদের টলেন বিকারক টেস্ট কারা কারা দিবে, কে কে দিবে। তো কে কে আমাদের টলেন বিকারক বিকারক টেস্টটা দিবে, দেখো তোমরা সবাই জানো টলেন বিকারক টেস্ট কে কে দিবে। দেখো খেয়াল করো, আমাদের অ্যালডিহাইড কি টলেন বিকারক বিক্রিয়া দিবে? অ্যালডিহাইড, অ্যালডিহাইড কি দিবে? হ্যাঁ, অ্যালডিহাইড আমাদের টলেন বিকারক টেস্ট দিবে, দিবে। আচ্ছা, অ্যারোমেটিক অ্যালডিহাইড মানে বেনজালডিহাইড কি দিবে? বেনজালডিহাইড, বেনজালডিহাইড কি দিবে? হ্যাঁ ভাইয়া, আমাদের অ্যারোমেটিক অ্যালডিহাইডও টলেন বিকারক টেস্ট দিবে। আচ্ছা ভাইয়া, মানে অ্যালডিহাইড টলেন বিকারক টেস্ট দেয়। কিটোন কি দিবে? কিটোন, কিটোন কি আমাদের টলেন বিকারক টেস্ট দিবে? না ভাইয়া, কিটোন আমাদের টলেন বিকারক টেস্ট দিবে না। কিটোন কি টলেন বিকারক টেস্ট দিবে? না ভাইয়া, কিটোন আমাদের টলেন বিকারক টেস্ট দিবে না। তাহলে টলেন বিকারক টেস্ট কে দিবে? অ্যালডিহাইড দিবে, এটা অ্যালিফেটিক অ্যালডিহাইড, অ্যারোমেটিক অ্যালডিহাইড দুইটাই দিবে, কিন্তু কিটোন আমাদের টলেন বিকারক টেস্ট দিবে না। আচ্ছা, এছাড়াও আরেকজন আমাদের টলেন বিকারক টেস্ট দেয়, সেটা হচ্ছে methanoic acid, methanoic acid and methanoic acid, methanoic acid. হ্যাঁ, আমাদের মিথানোইক অ্যাসিড কোনটা বলো তো? মিথানোইক অ্যাসিড হচ্ছে আমাদের এই যে এটা H C double bond O O H, এটা হচ্ছে আমাদের মিথানোইক অ্যাসিড। এই মিথানোইক অ্যাসিডের এক পাশ দিয়ে দেখো, এই পাশ দিয়ে C double bond O H আছে, অ্যালডিহাইড মূলক আছে, দেখছো? অ্যালডিহাইড মূলক আছে, দেখছো? এই জন্য আমাদের মিথানোইক অ্যাসিডও কিন্তু মিথানোইক অ্যাসিডও কিন্তু আমাদের টলেন আর ফেলিং এর সাথে বিক্রিয়া দিবে। তাহলে দেখো কে কে দিবে? বা অ্যালডিহাইড দিবে, বা অ্যারোমেটিক অ্যালডিহাইড, হ্যাঁ অ্যারোমেটিক অ্যালডিহাইড দিবে। কিটোন না বা কিটোন দিবে না, বা মিথানোইক অ্যাসিড, হ্যাঁ মিথানোইক অ্যাসিড দিবে। কেন? কারণ মিথানোইক অ্যাসিডের এই পাশ দিয়ে C double bond O H আছে, C double bond O H আছে, তাই জন্য আমাদের এই মিথানোইক অ্যাসিড দিবে। তাহলে মনে রাখতে হবে যে অ্যালডিহাইড টলেন বিকারকের সাথে বিক্রিয়া দেয়, বেনজালডিহাইডের সাথেও দেয়, আবার আমাদের মিথানোইক অ্যাসিডও দেয়, ঠিক আছে? কিন্তু কিটোন আমাদের টলেন বিকারকের সাথে বিক্রিয়া দিবে না। তা আমরা এবার একটু আমাদের এই টলেন বিকারকের বিক্রিয়াটা আমরা একটু দেখে নিব যে আমাদের বিক্রিয়াটা আসলে কিভাবে হবে। তো খুবই সোজা একটা বিক্রিয়া, এটা তোমরা সবাই পারবা। কে দিবে টলেন বিকারকের সাথে বিক্রিয়া? আমাদের কে দিবে? অ্যালডিহাইড দিবে। কে দিবে? অ্যালডিহাইড দিবে, তাই না? তো ধরো আমার কাছে একটা অ্যালডিহাইড আছে আর সিএইচও, এখন এর সাথে আমি টলেন বিকারক দিলাম A G diamine diamine silver hydroxide দিলাম, ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড দিলাম। হ্যাঁ, দিলে কি হবে দেখো, দিলে যে জিনিসটা হবে খুব সিম্পল, এই যে সিলভার, এই সিলভার একটা ion, silver positive ion, silver কি করবে? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে হচ্ছে সে এই সিলভার দর্পণ তৈরি করবে। কি তৈরি করবে? সিলভার দর্পণ। এটাকে আমরা বলি সিলভার দর্পণ। মানে সিলভারটা, সিলভার তো তোমরা জানোই, সিলভার, সিলভার একটা মিরর তৈরি করে, তো এটাকে বলা হয় সিলভার দর্পণ তৈরি করবে, সিলভার দর্পণ। ওকে, আচ্ছা, আর কি কি তৈরি হবে এখান থেকে? আর তৈরি হবে আমাদের, দেখো খেয়াল করো, এটা অ্যালডিহাইডকে জারণ করে কিসে পরিণত করে? এটা অ্যালডিহাইডকে জারণ করে অ্যাসিডে পরিণত করে। কিসে পরিণত করে বলো তো ভাইরা? অ্যালডিহাইডকে জারণ করে অ্যাসিডে পরিণত করে। তাহলে এই জিনিসটা কি হয়ে যাবে? অ্যাসিড হয়ে যাবে। এটা কি হয়ে যাবে? অ্যাসিড হয়ে যাবে। অ্যালডিহাইডকে জারণ করে অ্যাসিডে পরিণত করবে, তাহলে অ্যালডিহাইড অ্যাসিড হয়ে যাবে আর সি ও ও এইচ। এবং আমার এখানে কি থাকতেছে দেখো, বাকি পড়ে আছে কি? অ্যামোনিয়া পড়ে আছে। তো এখানে জাস্ট লিখে দিবে অ্যামোনিয়া। ওকে, that's it, আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু লাগবে না। ওকে, আর কিচ্ছু লাগবে না। এই টলেন বিকারক যেহেতু সিলভার দর্পণ তৈরি করে, তাই এর একটা আরেকটা নাম হচ্ছে সিলভার দর্পণ টেস্ট। এর আরেকটা নাম কি বলতো? সিলভার দর্পণ, সিলভার দর্পণ টেস্ট। ঠিক আছে, সিলভার দর্পণ টেস্ট। তাহলে অ্যালডিহাইড কি করে? আমাদের টলেন বিকারকের সাথে বিক্রিয়া করে সিলভার দর্পণ তৈরি করে, সিলভার দর্পণ তৈরি করে। আর যেহেতু এটা একটা মৃদু জারক, এটা আমাদের কি বলতো? মৃদু জারক। এটা আমাদের হচ্ছে মৃদু জারক। এই অ্যালডিহাইড আমাদের কি? এটা হচ্ছে আমাদের আমাদের মৃদু জারক, মৃদু জারক, মৃদু জারক। যেহেতু জারক, তাহলে সে কি করবে? অ্যালডিহাইডকে জারণ করে অ্যাসিডে পরিণত করবে। ক্লিয়ার? তোমাদের এখানে আরো অনেক বিক্রিয়া টিক্রিয়া আছে, ওগুলো লেখার দরকার নেই, এটা হচ্ছে জিস্ট কথা, জিস্টটা লিখলেই হবে। ওকে, এখন তুমি খেয়াল করো, এবার যদি তোমাকে আমি দেই যে R C double bond O R, এখন এর সাথে তোমাকে এই টলেন বিকারকের বিক্রিয়া দিলাম ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড। আরেকবার বলতেছি, ডাইএমিন সিলভার নাইট্রেট যদি থাকতো তাহলে সেটা হচ্ছে আমাদের কার সাথে বিক্রিয়া করতো? ডাইএমিন সিলভার নাইট্রেট, এটা হলো আমাদের অ্যালকাইন ওয়ান শনাক্তকরণ। আর যখন বলবো ডাইএমিন সিলভার হাইড্রোক্সাইড তখন এটা টলেন বিকারক। তাহলে কিটোনের সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে? কিটোনের সাথে কোনো বিক্রিয়াই করবে না, কিটোনের সাথে কোনো বিক্রিয়াই করবে না। তাহলে বলো তো মিথানিক অ্যাসিডের সাথে কি বিক্রিয়া করবে? হ্যাঁ করবে। করে কি সিলভার দর্পণ তৈরি করবে? হ্যাঁ করবে। তাহলে এটার সাথে বিক্রিয়া করে সিলভার দর্পণ তৈরি করবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আমাদের টলেন বিকারক সংক্রান্ত আলোচনা। এবার আমরা দেখবো আমাদের ফেলিং দ্রবণ। এবার আমরা কি দেখবো? আমাদের ফেলিং দ্রবণ। হ্যাঁ, তাহলে টলেন বিকারক গেল, এখন আমরা আমাদের ফেলিং দ্রবণ নিয়ে আলোচনা করব। ফেলিং, ফেলিং দ্রবণ টেস্ট। তো ফেলিং দ্রবণ টেস্ট, ওকে, ফেলিং দ্রবণ টেস্ট। টলেন বিকারক দেখলাম, এবার আমরা ফেলিং দ্রবণ দেখব। তো এই যে ফেলিং দ্রবণ টেস্ট, এই ফেলিং দ্রবণ জিনিসটা আসলে কি? ফেলিং দ্রবণ জিনিসটা আসলে কি? দেখো, ফেলিং দ্রবণ হচ্ছে, ফেলিং দ্রবণ হচ্ছে এটা হচ্ছে একটা মিশ্রণ, এটি একটি মিশ্রণ। আগে লেখো, এটি একটি একটি মিশ্রণ, এটি একটি মিশ্রণ। অ্যান্ড ফেলিং দ্রবণটা কার কার মিশ্রণ? ফেলিং দ্রবণ তো দুইটা জিনিসের মিশ্রণ, একটাকে বলা হয় ফেলিং এ দ্রবণ, আরেকটাকে বলা হয় ফেলিং বি দ্রবণ। তো ফেলিং ফেলিং এ দ্রবণ দুইটা দ্রবণের মিশ্রণ, একটা ফেলিং এ দ্রবণ আর আরেকটা হচ্ছে আমাদের ফেলিং বি দ্রবণের মিশ্রণ। কার মিশ্রণ বলো তো? ফেলিং বি দ্রবণ। ওকে, এখন এই ফেলিং এ দ্রবণ কি আর ফেলিং বি দ্রবণটা কি? ওকে, এই দুইটা দ্রবণের মিশ্রণ। এন্ড ফেলিং এ দ্রবণটা কি? ফেলিং এ দ্রবণটা হচ্ছে কপার সালফেটের দ্রবণ। কার দ্রবণ? কপার সালফেটের দ্রবণ। আর ফেলিং বি দ্রবণটা কি? ফেলিং বি দ্রবণটা হচ্ছে সোডিয়াম পটাশিয়াম টার্টারেট আর সোডিয়াম হাইড্রোক্সাইডের দ্রবণ। কার দ্রবণ? Sodium potassium tartrate, tartrate, sodium potassium tartrate plus sodium হাইড্রোক্সাইডের একটা মিশ্রণ। ওকে, এই সোডিয়াম পটাশিয়াম টার্টারেটকে বলা হয় রোচিলি লবণ। এই সোডিয়াম পটাশিয়াম টার্টারেটের একটা নাম কি? রোচিলি, রোচিলি লবণ। কি বলা হয় বলতো? রোচিলি লবণ বলা হয়। ওকে, তাহলে ফেলিং এ দ্রবণ আর একটা কি? ফেলিং বি দ্রবণ। এখন ফেলিং এ দ্রবণে থাকে কপার সালফেট, ফেলিং বি দ্রবণে থাকে কি? সোডিয়াম পটাশিয়াম টার্টারেট আর সোডিয়াম হাইড্রোক্সাইড। এদেরকে একত্রে মিশাই দিলে সেইটাকে আমরা বলি হচ্ছে আমাদের ফেলিং দ্রবণ। এখন এদেরকে যখন তুমি একত্রে মিশাই দিবা, এদেরকে যখন তুমি একত্রে মিশাই দিবা তখন এই ফেলিং এ দ্রবণ থেকে আর ফেলিং বি দ্রবণ থেকে দুইটা জিনিস এসে বিক্রিয়া করে। আর ফেলিং এ দ্রবণ থেকে কে আসে? ফেলিং এ দ্রবণ থেকে আসে হচ্ছে তোমার কপার টু প্লাস, আর ফেলিং বি দ্রবণ থেকে আসে হচ্ছে ক্ষার ওএইচ মাইনাস। তো আসলে এই মিক্সচারটা হচ্ছে তোমার ফেলিং দ্রবণে অ্যাক্টিভ থাকে, এই মিক্সচারটা হচ্ছে ফেলিং দ্রবণে অ্যাক্টিভ থাকে, এটা হচ্ছে তোমার অ্যাক্টিভ থাকে। এই জন্য ফেলিং দ্রবণে বিক্রিয়া করার সময় দেখবো আমরা আসলে এটার সাথে বিক্রিয়া করাই, এটার সাথে বিক্রিয়া করাই। বাট অ্যাকচুয়ালি ফেলিং দ্রবণ বলতে কপার টু প্লাস আর ওএইচ মাইনাসকে ফেলিং দ্রবণ বলে না। ফেলিং দ্রবণ বলতে আসলে এই কপার সালফেটের সাথে সোডিয়াম পটাশিয়াম টার্টারেট, সোডিয়াম হাইড্রোক্সাইডের মিক্সচারকে বোঝায়। ওকে, তো এইটাই হচ্ছে কেন যদি বলে রোচিলি সল্ট কি, রোচিলি রোচিলি সল্ট হচ্ছে sodium potassium tartrate. Sodium potassium টার্টারেটকে রোচিলি salt বলে। টার্টারিক অ্যাসিডের নাম শুনছো না? টার্টারিক অ্যাসিড, ওই টার্টারিক অ্যাসিডের মধ্যে দুইটা হাইড্রোজেনের জায়গায় মানে দুই টার্টারিক অ্যাসিডের যে দুইটা সিওএইচ থাকে, আমরা টার্টারিক অ্যাসিড পড়ছি, আমরা আমাদের সমাণুতার মধ্যে পড়ে আসছি, ওই যে জ্যামিতিক সমাণুতা মেসো যৌগ। তো টার্টারিক অ্যাসিডের মধ্যে দেখবা দুই পাশে দুইটা সিওওএইচ আছে, দুইটা অ্যাসিড আছে। তো দুইটা অ্যাসিডে দুইটা হাইড্রোজেনকে সরায় এক জায়গায় সোডিয়াম এক জায়গায় পটাশিয়াম থাকলে সেটাকে বলা হয় সোডিয়াম পটাশিয়াম টার্টারেট। তোমাদের জানার দরকার নাই আপাতত, এটার একটা নাম হচ্ছে রোচিলি সল্ট। এখন এখন কথা হচ্ছে আমার এটা কে কে দিবে, কে কে আমাদের হচ্ছে এই ফেলিং দ্রবণ টেস্টটা আমাদের কে কে দিবে, এটা আমাকে বুঝতে হবে। ফেলিং দ্রবণ টেস্ট কে কে দিবে?
কে কে দিবে? তো ফেলিং দ্রবণ টেস্ট আমাদের কে কে দিবে এটা আমাকে ফার্স্টে বুঝতে হবে, কে কে আমাদের ফেলিং দ্রবণ টেস্ট দিবে। আচ্ছা দেখো ফেলিং দ্রবণ টেস্ট কে কে দিবে, দেখো তোমরাই বলো, অ্যালডিহাইড কি ফেলিং দ্রবণ টেস্ট দেয়? ইয়েস। অ্যালডিহাইড দিবে, হ্যাঁ দিবে, অ্যালডিহাইড, ইয়েস, অ্যালডিহাইড দিবে, দিবে। আচ্ছা বেনজালডিহাইড, বেনজালডিহাইড, বেনজালডিহাইড এটা কি দিবে? দেখো এইটা বেনজালডিহাইড ফেলিং দ্রবণ টেস্ট দেয় না, বেনজালডিহাইড ফেলিং দ্রবণ টেস্ট দেয় না, বেনজালডিহাইড দিবে না। তাহলে দেখো তো এই বেনজালডিহাইড আর হচ্ছে আমাদের বেনজালডিহাইড ফেলিং দ্রবণ টেস্ট দিবে? দিবে না। তাহলে বলো তো, বলো তো অ্যারোমেটিক অ্যালডিহাইড কিভাবে পার্থক্য করা যায়? টলেন বিকারক টেস্ট দিয়ে। টলেন বিকারক টেস্ট আমাদের অ্যারোমেটিকের সাথে বিক্রিয়া দেয়, বাট ফেলিং দ্রবণ টেস্ট কিন্তু অ্যারোমেটিকের সাথে বিক্রিয়া দেয় না। আচ্ছা এবার দেখো তোমাদের কিটোন কি দিবে কিনা, কিটোন, কিটোন দিবে কিনা, কিটোন দিবে কিনা, বা কিটোন কি ফেলিং দিবে না? দিবে না, কারণ ফেলিং দ্রবণ কি জারক? ফেলিং দ্রবণ এটা কি ধরনের জারক? এটা আমাদের একটা মৃদু জারক। এটা আমাদের একটা কি জারক? মৃদু জারক। দুইজনই হচ্ছে আমাদের মৃদু জারক। যেহেতু দুইজনই আমাদের মৃদু জারক, তাই এরা আমার কার সাথে বিক্রিয়া দিবে? এরা হচ্ছে আমাদের, এগুলো আমাদের কি জারক? মৃদু জারক, মৃদু জারক। তাই কাকে জারণ করতে পারবে? শুধুমাত্র আমাদের অ্যালডিহাইডকে জারণ করতে পারবে, কিন্তু আমাদের কিটোনকে জারণ করতে পারবে না, কিটোনকে জারণ করতে পারবে না। ওকে ফাইন, চলো আমরা একটু বিক্রিয়া দেখে ফেলি এখন। হ্যাঁ, তো বিক্রিয়া খুবই সোজা, একই রকম আগের মতোই বিক্রিয়া। আমি এখানে একটা অ্যালডিহাইড নিলাম, আর সিএইচও এর সাথে আমি হচ্ছে এই যে তোমার বিক্রিয়া দিলাম কপার টু প্লাস, আর দিলাম হচ্ছে ওএইচ মাইনাস, মানে ফেলিং দ্রবণ দিলাম। তো দিলে কি হবে দেখো খুব সিম্পল, এই যে কপার টু প্লাস আছে, এই কপার টু প্লাস সবার আগে এইটার এই সিও টু ও এর, এই সিইউ টু ও এর লাল অধক্ষেপ তৈরি করবে। কিউপ্রাস অক্সাইডের কি অধক্ষেপ তৈরি করবে? লাল কালারের অধক্ষেপ তৈরি করবে অ্যালডিহাইড। ওকে, আর দেখো যেহেতু এটা আমাদের মৃদু জারণ, যেহেতু এটা আমাদের মৃদু জারক, তাহলে মৃদু জারক সে অ্যালডিহাইডকে জারণ করতে পারে। হ্যাঁ, অ্যালডিহাইডকে জারণ করে কি বানাবে? অ্যাসিড বানাবে, আর সি ও ও এইচ অ্যাসিড বানাবে, শেষ। আর কিছু তোমার জানার দরকার নাই। আর সি ও ও এইচ বানাবে, শেষ শেষ, ঠিক আছে। তাহলে লাল অধক্ষেপ তৈরি করবে আর ওটাকে জারণ করে অ্যাসিড বানাবে। হ্যাঁ, তোমার আরো হাবিজাবি আছে, এগুলো তোমার লেখার দরকার নাই। এখন বুঝো, যদি আমি এখানে একটা কিটোন নিতাম তাহলে কি বিক্রিয়াটা হইতো? যদি আমি একটা কিটোন নিতাম R C double bond O R, এর সাথে যদি আমি ফেলিং দ্রবণ টেস্ট দিতাম সিইউ টু প্লাস আর ওএইচ মাইনাস, তাহলে তোমরাই বলো এরা কি আমার কোনো বিক্রিয়া করতো? না ভাইয়া, না ভাইয়া, এরা কোনো বিক্রিয়া করতো না। কেন করতো না? কিটোন টলেনের সাথেও বিক্রিয়া করে না, কিটোন আমাদের ফেলিনের সাথেও বিক্রিয়া করে না। তাহলে টলেন বিকারক আর ফেলিং দ্রবণ কার সাথে বিক্রিয়া করে? অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে, অ্যালডিহাইডের সাথে বিক্রিয়া করে, ঠিক আছে। তাহলে অ্যালডিহাইড টলেন বিকারক ফেলিং দ্রবণ টেস্ট দিবে, কিন্তু কিটোন দিবে না। আচ্ছা, অ্যালডিহাইড আমাদের মিথানোইক অ্যাসিডও কিন্তু টলেন বিকারক টেস্ট দিবে, বাট আমাদের কিন্তু কিটোন কিন্তু টলেন বিকারক টেস্ট দিবে না, ঠিক আছে? তো মোটামুটি টলেন বিকারক সংক্রান্ত এবং ফেলিং দ্রবণ সংক্রান্ত তোমার যা যা জানা দরকার সবই তুমি শিখে ফেললা। এবং this is super duper important reaction, অনেক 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 বেশি ইম্পর্টেন্ট বিক্রিয়া, অনেক বেশি ইম্পর্টেন্ট বিক্রিয়া। তোমার এমন কোনো পরীক্ষা নাই যেখানে টলেন বিকারক ফেলিং দ্রবণ থেকে কোনো প্রশ্ন আসে না। এবার আমরা এখান থেকে হচ্ছে কিছু এমসিকিউ সলভ করব। ওকে, কার্বনিল মূলক শনাক্তকরণে কার্বনিল মূলক মানে কি? কার্বনিল মূলক মানে হচ্ছে আমাদের এই যে এটা সি ডাবল বন্ড। বলো এটা শনাক্তকরণে নিচের কোনটি ব্যবহার করা হয়? শনাক্তকরণ বলছে, শনাক্তকরণে two four D N P H, two four D N P H. আর পার্থক্য করতে মানে অ্যালডিহাইড কিটোনের মধ্যে পার্থক্য করতে ফেলিং আর টলেন, ঠিক আছে? ওকে, চলো তাহলে তারপরেরটা, অ্যালডিহাইড মূলক শনাক্তকরণে কোন পরীক্ষা করা হয়? অ্যালডিহাইড মূলক শনাক্তকরণে কোন পরীক্ষা করে বলো তো? অ্যালডিহাইড শনাক্তকরণ মানে অ্যালডিহাইড শনাক্ত করতে কোনটা? ফেলিং দ্রবণ ও টলেন বিকারক টেস্ট, তাই না? গুড। এখানে কি বলছে দেখো, এখানে বলছে আয়োডোফর্ম পরীক্ষা, না আয়োডোফর্ম দিয়ে হচ্ছে মিথানেল ও ইথানেল পার্থক্য করে। হ্যাঁ, মিথানেল ও ইথানল পার্থক্য করে। ফেলিং দ্রবণ ও আয়োডোফর্ম না হইল না। টলেন বিকারক ও লুকাস বিকারক না হলো, লুকাস বিকারক দিয়ে হচ্ছে এক ডিগ্রি দুই ডিগ্রি তিন ডিগ্রি অ্যালকোহল পার্থক্য করে, তাই না? আচ্ছা, ওকে, ফাইন ফাইন গুড। চলো তাহলে অ্যালডিহাইড প্লাস ফেলিং দ্রবণ লাল অধক্ষেপ করছে, বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? এটা আমাদের একটা জারণ বিজারণ বিক্রিয়া, আমরা মাত্র দেখছি কি বিক্রিয়া? জারণ বিজারণ বিক্রিয়া, তাই না? অ্যালডিহাইডের সাথে ফেলিং দ্রবণ লাল অধক্ষেপ তৈরি করে, জারণ বিজারণ বিক্রিয়া। ওকে, নিচের কোনটি ফেলিং দ্রবণের সাথে কপার অক্সাইডের লাল অধক্ষেপ দেয়? ফেলিং এর সাথে লাল অধক্ষেপ দেয় কে? অ্যালডিহাইড। তাইলে তাহলে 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 ফরমালিন, ফরমালিন ফরমালিন মানে কি দেখো, ভিনেগার, গ্লিসারিন, প্রোপানন। প্রোপানন মানে হচ্ছে আমাদের একটা কিটোন, গ্লিসারিন মানে হচ্ছে আমাদের একটা অ্যালকোহল, আর ভিনেগার তো ভিনেগার অ্যাসিড, জৈব অ্যাসিড, ভিনেগার মানে হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, টেন পার্সেন্ট জলীয় দ্রবণ, ইথানোয়িক অ্যাসিডের টেন পার্সেন্ট জলীয় দ্রবণ। ওকে, গ্লিসারিন মানে কি? গ্লিসারিন মানে হচ্ছে এটা যে C H two O H C H O H, দেখো তারপর হচ্ছে সিএস টু ওএইচ, এটা হচ্ছে আমাদের গ্লিসারিন। আর এটা হচ্ছে আমাদের প্রোপানন। প্রোপানন কোনটা? C H three C double bond O C H, এটা কিন্তু আমাদের একটা কিটোন। আর ফরমালিন মানে কি? ফরমালিন মানে হচ্ছে মিথানল, সিএইচও। তাহলে ফরমালিন কি দেয়? এটা কি টলেন ফেলিং এর সাথে বিক্রিয়া দেয়? ইয়েস দেয়, ঠিক আছে। অ্যালডিহাইড। অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণ দ্বারা নিচের কোনটি শনাক্তকরণ করা যায়? অ্যামোনিয়াযুক্ত সিলভার নাইট্রেট দ্রবণ মানে এই যে এজি এনও থ্রি এর সাথে silver nitrate, A G silver ammonia যুক্ত, ওকে, অ্যামোনিয়া যুক্ত, এই যে অ্যামোনিয়া যুক্ত সিলভার নাইট্রেটের দ্রবণ দ্বারা কোনটি শনাক্তকরণ যায়? অ্যালকিন, অ্যালকোহলীয় হাইড্রোক্সাইল মূলক, aldehyde, alkyne, aldehyde, aldehyde. Okay, আচ্ছা তাহলে তারপরটা চলো, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন যার ওজনীকরণ করছি, দুই কার্বন বিশিষ্ট অ্যালকিন মানে কি? এই যে C H two double bond C H two, এটা আমাদের একটা অ্যালকিন।
যার ওজনীকরণ করলে, জিঙ্ক আর পানি দিয়ে ওজনীকরণ করলে তুমি পাবা দুই অণু ফর্মালডিহাইড এইচ সিএইচও। কেমনে ভাইয়া? তোমাদের নিশ্চয়ই মনে আছে, বলছিলাম কেমনে। ডাবল বন্ড ভাঙবো, এখানে একটা ও লাগাই দিব, শর্টকাট তোমাদের ওজনীকরণের বিক্রিয়া পড়াইছিলাম, ও লাগাই দিব, এটা মানে এইচসিএইচও, এটা মানে এইচসিএইচও, মানে মিথানল। এই যে দুই অণু মিথানল তৈরি করবে। যার জারণ করছি, মিথানলের জারণ করলে কি পাবে? মিথানোয়িক অ্যাসিড, দুই অণু এইচ সি ও ও এইচ, অর্থাৎ আমরা মিথানোয়িক অ্যাসিড পাবো। অ্যালডিহাইডের জারণ করলে কি পাওয়া যায়? অ্যাসিড পাওয়া যায়। অ্যালডিহাইডের জারণ করলে অ্যাসিড পাওয়া যায়। এখন কোশ্চেন হচ্ছে সি ও ডি উভয়কে শনাক্ত করে, সি এবং ডি উভয়কে শনাক্ত করে। তুমি একটা জিনিস খেয়াল করো, এই অ্যালডিহাইড কি টলেনের সাথে বিক্রিয়া দেয়? এটা টলেনের সাথে বিক্রিয়া দেয়, দেয়। এটাও কি টলেনের সাথে বিক্রিয়া দেয়? টলেন ফেলিং এর সাথে এই যে এটা কি বিক্রিয়া দেয়? মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক অ্যাসিড দেয় কিনা? ইয়েস ভাইয়া দেয়, দেয়। তাহলে একে কি দ্বারা শনাক্ত করা যায়? টলেন বিকারক ফেলিং দ্রবণ। কারণ মিথানোয়িক অ্যাসিড তোমাদেরকে পড়াইছি, টলেন এবং ফেলিং দুইটার সাথে বিক্রিয়া করে, রাইট? ওই যে পড়ে আসছি একটু আগে, দেখো দেখো এই যে মিথানোয়িক অ্যাসিড দেয় টলেনের সাথে, হ্যাঁ দেয় মিথানোয়িক অ্যাসিড। আচ্ছা এখানে লিখি নেই, মিথানোয়িক অ্যাসিড, মিথানোয়িক নোয়িক অ্যাসিড দেয়, হ্যাঁ মিথানোয়িক অ্যাসিড দিবে, না টলেনের সাথে দিবে, ফেলিনের সাথেও দিবে। ক্লিয়ার? তাহলে সি এবং ডি উভয়কে শনাক্ত করে, অ্যালডিহাইড এবং মিথানোয়িক অ্যাসিড দুইটাকেই শনাক্ত করে টলেন বিকারক এবং ফেলিং দ্রবণ। তাহলে আমাদের আসবে এক এবং তিন, অ্যান্সার হবে বি। হাইড্রোজেন দিয়ে জীবন শনাক্তকরণ শনাক্তকরণ পড়াই নেই তোমাদেরকে। কোনটি সঠিক? ব্রোমিন দ্রবণ দিয়ে ফেনল শনাক্ত করা যায় না, দুটি এনানসিওমারের মিশ্রণকে মেটামারিজম বলে, ফর্মিক অ্যাসিডের বিজারণ ধর্ম আছে, ফেলিং দ্রবণ কিটোনের সাথে বিক্রিয়া করে। ফেলিং দ্রবণ কিটোনের সাথে বিক্রিয়া করে না। ফর্মিক অ্যাসিড মানে কি? Methanoic acid. Formic acid মানে মিথানোয়িক অ্যাসিড। মিথানোয়িক অ্যাসিডের বিজারণ ধর্ম আছে, সত্যি? ইয়েস, সত্যি সত্যি। ফর্মিক অ্যাসিড কি মিথানোয়িক অ্যাসিড না? মিথানোয়িক অ্যাসিড টলেন ফেলিং এর সাথে বিক্রিয়া করে না? করে। তাহলে বিজারণ ধর্ম আছে? আছে, আছে। টলেন আর ফেলিং এর সাথে বিক্রিয়া করে। ওকে, কোনটি বিজারক? কোনটি বিজারক? মিথানোয়িক অ্যাসিড হচ্ছে একটা বিজারক। দেখো টলেন বিকারক যদি জারক হয় তাহলে মিথানোয়িক অ্যাসিড কি বিজারক? অবভিয়াসলি, রাইট? আচ্ছা কেন? কারণ মিথানোয়িক অ্যাসিড টলেন ফেলিং এর সাথে বিক্রিয়া করে। ওকে, ফেলিং দ্রবণের লাল অধক্ষেপ দেয় কার সাথে? লাল অধক্ষেপ দেয় অ্যালডিহাইডের সাথে, মিথানোয়িক অ্যাসিডের সাথে। কিটোনের সাথে দেয় না ভাইয়া, দেয় না। তাহলে অ্যান্সার হচ্ছে দুই তিন। অ্যান্সার হচ্ছে দুই তিন। একদম সোজা না কোশ্চেন, দেখছো? এই টলেন ফেলিং থেকে কি পরিমাণ প্রশ্ন আসে? কপার অক্সাইড লাল অধক্ষেপ পাওয়া যায় কার সাথে? ফর্মিক অ্যাসিডের সাথে, অ্যালডিহাইডের সাথে। এক দুই, এক দুই। আচ্ছা গ্লুকোজ, গ্লুকোজ, হ্যাঁ গ্লুকোজও দেয়, এক দুই তিন, এক দুই তিন। এটা গ্লুকোজ বলছে, গ্লুকোজও দেয়। গ্লুকোজের মধ্যেও আমাদের লাল অধক্ষেপ পাবা, ঠিক আছে? কারণ গ্লুকোজের সংকেতের মধ্যে সিএইচও আছে। ওকে, এটা একটু মনে রাখো, গ্লুকোজের সংকেতের মধ্যে সিএইচও আছে। তোমাদেরকে গ্লুকোজের সংকেত পড়াইছি, কই পড়াইছি? ওই যে সমাণুতার মধ্যে, আলোক সমাণুতার মধ্যে পড়ায় আসছি। এর মধ্যে চারটা ক্যারেল কার্বন আছে, ওখানে দেখবা সিএইচও আছে, অ্যালডিহাইড আছে। যেহেতু গ্লুকোজের মধ্যে অ্যালডিহাইড আছে, সো গ্লুকোজও কিন্তু তোমার এদের সাথে বিক্রিয়া করবে। ক্লিয়ার? ওকে, গ্লুকোজের মধ্যে কি আছে দেখো, গ্লুকোজের মধ্যে লেখা রাখো সিএইচও আছে, সিএইচও আছে। যেহেতু গ্লুকোজের মধ্যে অ্যালডিহাইড মূলক আছে তাই এটাও দিবে এক দুই তিন। চলো তারপরটাতে যাই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের একটা অ্যালকিন, না এটা আমাদের ইথাইন, ইথাইন। আচ্ছা, ইথাইনের মধ্যে এটা একটা দাগ মিস হয়ে গেছে। ইথাইনের মধ্যে এই যে পানি দিছ, মনে আছে? ইথাইনে পানি দিলে কি পাওয়া যায়? ইথাইনে পানি দিলে একমাত্র ইথাইনে পানি সংযোজন করলে ইথানল পাওয়া যায়, ইথানল। বাকি যে কোনোটা যদি অ্যালকাইন দিতাম তাহলে কিটোন পাইতাম, ইথানল পাইছি। ওকে, ফেলিং দ্রবণকে বিজারিত করে, অ্যালডল বিক্রিয়া দেয়, জারিত হয়ে অ্যাসিড উৎপন্ন করে। তোমরাই বলো, এটা জারিত অ্যাসিড উৎপন্ন করে, ট্রু। এটা ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে, ট্রু। এটা কি আমাদের, এটা কি আমাদের অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দেয়? হ্যাঁ দেয়। কেন? আলফা কার্বনে হাইড্রোজেন আছে, আলফা কার্বনে হাইড্রোজেন আছে, সো এটা আমাদের অ্যালডল ঘনীভবন বিক্রিয়া দিবে, দিবে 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 দিবে। Okay fine. Aldehyde ও কিটোনের মধ্যে দেখো খেয়াল করো প্রত্যেকটাই জারিত অ্যাসিড উৎপন্ন করে, হ্যাঁ এটা অ্যাসিড উৎপন্ন করে, অ্যালডল বিক্রিয়া দেয়, হ্যাঁ এটা ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে করে। আচ্ছা, অ্যালডিহাইড কিটোনের মধ্যে পার্থক্য করার জন্য কোনটা ব্যবহৃত হয়? অ্যালডিহাইড কিটোনের মধ্যে পার্থক্য করার জন্য আচ্ছা টু ফোর টলেন বিকারক ব্যবহৃত হয়। আচ্ছা, এটা দিয়ে কি পার্থক্য করে? এটা দিয়ে কি করে তোমরাই বলো? শনাক্ত করে, শনাক্তকরণ। তাইলে এটা দিয়ে যেহেতু শনাক্ত করে তাহলে এটা কিন্তু পার্থক্যকারী না, আমাকে বলছে পার্থক্য করার জন্য টলেন বিকারক করে, তাহলে অবভিয়াসলি তিন নাম্বার বাদ, তাহলে অ্যান্সার কি এক আর দুই, এক আর দুই। ওকে, আচ্ছা এখন আইআর বর্ণালীর সাহায্য পার্থক্য করা যায়, এটা তোমাদের সিলেবাসে নাই, শর্ট সিলেবাসে নাই, ঠিক আছে? এটা আগে ছিল, দুই হাজার আঠারো সালে আসছে দেখো, তখন ফুল সিলেবাস ছিল। যেহেতু তোমাদের শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসে যেহেতু নাই তো এই জন্য তোমরা এটা পড়ো নাই, ঠিক আছে? আইআর বর্ণালী তো যে এখান থেকে অপশন চেক করে বোঝা যায়, তিন নাম্বারটা দিয়ে তো শনাক্ত করে, তো এটা দিয়ে তো পার্থক্য করে না, এটা বাদ, তার মানে এক আর দুই উত্তর। চলো তারপর এটা অ্যালডিহাইড ও কিটোনের মধ্যে পার্থক্য নিরূপণের জন্য ব্যবহৃত হয় টলেন বিকারক, ফেলিং দ্রবণ। এটা দিয়ে কিন্তু পার্থক্য করে না, পার্থক্য করে না, শনাক্ত করে। তাহলে এক আর তিন, এক আর তিন, এক আর তিন, বি হচ্ছে উত্তর। এটা কি করে? শনাক্ত করে। ক্লিয়ার? ওকে। টলেন বিকারক ও ফেলিং দ্রবণকে বিজারিত করে কে কে? টলেন বিকারক এবং ফেলিং দ্রবণকে বিজারিত করে কে কে? অ্যালডিহাইড করে, গ্লুকোজ করে। এটা হচ্ছে আমাদের গ্লুকোজ, গ্লুকোজ। ওকে, সুক্রোজ করে না, সুক্রোজ করে না, ঠিক আছে? মনে রাখবা, এটাকে বলা হয় সুক্রোজ বাদে বাকি যত মনোস্যাকারাইড আর ডাইস্যাকারাইড আছে সবাই হচ্ছে বিজারক চিটি, মানে সবাই হচ্ছে টলেন আর ফেলিং এর সাথে বিক্রিয়া করে। সুক্রোজ বাদে বাকি যত, সুক্রোজ বাদে বাকি যত মনোস্যাকারাইড ও পলিস্যাকারাইড আছে, লেখা রাখি, সুক্রোজ বাদে, যদিও দেখো এটা তোমাদের সিলেবাসে নাই, এটাও আগে আসছে, শর্ট সিলেবাসের বাইরে তো এই জন্য সুক্রোজ বাদে বাকি সকল, সুক্রোজ বাদে বাকি সকল মনোস্যাকারাইড, মনোস্যাকারাইড রাইড ও ডাইসে, মনোস্যাকারাইড মানে হচ্ছে গ্লুকোজ আর কি, গ্লুকোজ, যেমন গ্লুকোজ বা ফ্রুক্টোজ এরকম আর কি, ফ্রুক্টোজ, ওকে, গ্লুকোজ বা ফ্রুক্টোজ, হ্যাঁ, মনোস্যাকারাইড ও ডাইস্যাকারাইড, ডাইস্যাকারাইড, স্যাকারাইড বিজারক চিনি, এটা সিলেবাসে নাই, তারপর লিখে রাখলাম বিজারক চিনি, বিজারক, বিজারক চিনি, অর্থাৎ এগুলো তো চিনি তোমরা জানো, অর্থাৎ টলেন ও ফেলিং এর সাথে বিক্রিয়া করে, অর্থাৎ টলেন ও ফেলিং এর সাথে, ফেলিং এর সাথে সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে। যদি বলে কারা বিজারক চিনি, যারা টলেন আর ফেলিং এর সাথে বিক্রিয়া করে তাদেরকে বলা হয় বিজারক চিনি। ওকে, তো সুক্রোজ বাদে বাকি সকল মনোস্যাকারাইড ডাইস্যাকারাইড বিজারক চিনি। তো এই জায়গাতে সুক্রোজ হবে না, তাহলে এক আর দুই হবে উত্তর। চলো, এটা বিক্রিয়া দেয় কার সাথে? এটা বিক্রিয়া দেয় কার সাথে? ফেলিং দ্রবণের সাথে। এটা কি তোমার এটার সাথে বিক্রিয়া দেয়? না, এটার সাথে বিক্রিয়া দেয় না, এটার সাথে বিক্রিয়া দেয় না, ঠিক আছে। এটা বিক্রিয়া দেয় কার সাথে? ফেলিং দ্রবণের সাথে আর সোডিয়াম কার্বনেটের সাথে। তাহলে যেহেতু টু ফোর ডিএনপি এর সাথে দেয় না, তাহলে এক আর তিন উত্তর, এটা বোঝাই যাচ্ছে, তাই না? এক আর তিন উত্তর, ওকে।